আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। তো আজকে শেয়ার করব পুরো এক মাসের জন্য কি কি মাছের বাজার করে নিয়ে আসলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো রয়েছি। তো প্রথমে এখানে রয়েছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ অনেকে খেতে পছন্দ করে না, আবার অনেকে খেতে অনেক পছন্দ করে। সেরকম যারা পছন্দ করে তাদের মধ্যে আমরাও একজন। আমরাও পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করি, যদি না গন্ধ থাকে। যে মাছ গন্ধ করে সে মাছটা খেতে খুব একটা ভালো লাগে না, বাট যদি ভালোভাবে রান্না করা যায় ওই গন্ধটা থাকে না। তো সেই রকম এই মাছটা এনেছিলাম, প্রায় তিন কেজি ওজনের মাছ, আর শপিং মল থেকে এনেছি। তো এই মাছটা একটু হালকা গন্ধ ছিল, যেহেতু শহরের মানে ঝিলের মাছ একটু গন্ধ করে। আর যদি গ্রামের মানে আমাদের পুকুরের মাছ হয় তাহলে কোনো রকম কোনো কিছুই গন্ধ থাকে না, ছোট হলেও গন্ধ থাকে না, আর বড় হলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, এখানে তিন কেজি পরিমাণের মাছ ছিল। তো গোটা অবস্থা মানে যখন গোটা ছিল তখন তিন কেজি ছিল, তারপরে কাটাকাটি করে সব কিছু করে এই যে এতটা মাছ বেরিয়েছিল। তারপরে এনেছি একটা গলদা চিংড়ি, যেটা দাম নিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা একটা গলদা চিংড়িতে। তারপরে এখানে রয়েছে কিছু আরও মাছ, মানে ছোট মাছ এনেছি। প্রায় চার বছর পরে এই ছোটো মাছ খাচ্ছি, কখনো ছোটো মাছ খাওয়া হয় না এই যেখানে রয়েছে আমরা সাউথ ইন্ডিয়ায়। তো আজকে ভাবলাম যে ছোটো মাছ খাবো। আর এই এই মাছটা হচ্ছে ফার্সি মাছ আমরা বলি, আর খেতে খুবই মজা, নরম কাটা, খুব একটা মানে কষ্ট হবে না। ছোটো বাচ্চাদের হয়তো খেতে পারবে না, কিন্তু বড়দের কোনো কষ্ট হবে না, কারণ এটা খুবই নরম কাটা। তো তারপরে এনেছি লাইলেন টিকা বা তেলেপিয়া, আমি নামটা খুব একটা মানে জানি না, এই দুটো যে কোনো একটা হবে, হয় তেলেপিয়া নাহলে লাইলেন টিকা। তো পুরো এক মাসের জন্য আমরা বাজার করে এনেছি, শুধুমাত্র মাছের বাজার আজকে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তার সঙ্গে এই যে যেহেতু বাজার করতে গেছিলাম শপিং মলে, আর মেয়েটা এই যে একটা খেলনা নিয়ে এসেছে। এই খেলনাতে কিছু ক্লে রয়েছে, যেগুলো ক্লে দিয়ে অনেক রকমের জিনিস বানানো যায়। তিন মাস আগে এখানে একটা মেলা হয়েছিল সাউথ ইন্ডিয়া কেরালায়, আমরা যেখানে রয়েছি এই সামনে তিন মাস আগে একটা মেলা হয়েছিল। ওই মেলা থেকে এক প্যাকেট ক্লে এনে দিয়েছিলাম, সেটা একটু আলাদা টাইপের, আর এটা বালতির ভেতরে রয়েছে, এটা একটু আলাদা। তো সেই ক্লেটা দিয়ে প্রায় তিন মাস খেলা করেছে, বর্তমানে সেটা শেষ হয়ে গেছে। তো আবার নিয়ে চলে এসেছে একটু অন্য ডিজাইনের, বাট এটাও ক্লে।
তো ওগুলো এই যে টোটাল বারোটা কালার রয়েছে। এখন সিদ্দিকা পারভিন ওটা দিয়ে খেলতে চাই, তো আমরাও একটু হেল্প করে দিচ্ছিলাম, যেহেতু বোঝে না কী কী করতে হবে না হবে। তো এখানে ওর আব্বুজি ওটাকে দিয়ে বোঝাচ্ছিল যে কোনো রকম কোনো কিছু করলে এটা দিয়ে এমন করা যায়, যেভাবে দেখাচ্ছে। তো পারছিল না, বারবার স্লিপ করছিল। তারপরে আবার ওর আব্বুজি এখানে করে দিচ্ছিল। দেন এই যে এতগুলো ডিজাইন রয়েছে, ওই ডিজাইনের মধ্য থেকে একটা ডিজাইন সিলেক্ট করেছে সিদ্দিকা পারভিন। এই যে পুরো একটা মানুষের মতন সুন্দর একটা ডিজাইন। ওর কিন্তু এগুলো সব শর্ট ভিডিওতে দেখেছে, দেখে দেখে ও নিজের মতন করে ট্রাই করেছে। এগুলো দিয়ে ও অনেক রকম জিনিস বানিয়েছে, যেমন ফ্লাওয়ার, আরও অনেক কিছু, পাতা, ফুল, কত কিছু বানিয়েছে। আবার ওই কিছু কিছু ডিজাইন রয়েছে যেগুলো দিয়ে শুধু এমন করে বসিয়ে দিলে, ছাপ দিয়ে দিলে হয়ে যায়। তো এখন ও ওটা নিয়ে খেলা করছে, একটু দেখালাম যে ও কীভাবে খেলা করছিল। তো তারপরে এই যে এই মাছটা বললাম যে লাইলিন টিকা অথবা তেলাপিয়া যে কোনো একটা হবে হয়তো। তো এটা একটা গোটা মাছ, এটার ওজনটা বর্তমানে ভুলে গেছি। তো এই মাছটাও এনেছে। টোটাল চার রকমের মাছ আনা হয়েছে, পাঙাশ মাছ আর এই মাছ আর ছোটো ফার্সে মাছ। আর যে গলদা চিংড়ি আনা হয়েছে ওটা হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়েটা চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে। এইগুলো মাছ ও একদম পছন্দ করে না, মানে এই মাছ যদি আমি রান্না করি খাবে না, কিন্তু চিংড়ি মাছ রান্না করলে ও প্রচণ্ড পছন্দ করে। তো তার জন্য একটা গলদা চিংড়ি এনেছি, আর একটা গলদা চিংড়ির দাম নিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা। তো এই মাছটা ওকে নারকেলের নারকেল দিয়ে আমি মালাইকারি বানিয়ে দিব। তো এই যে দেখাই সম্পূর্ণ মাছগুলো, এই যে এখানে হচ্ছে পাঙাশ মাছ, তারপরে এখানে রয়েছে ফার্সে মাছ, আর এখানে রয়েছে ওই যে লাইলেন টিকা অথবা তেলাপিয়া যে কোনো একটা, আর চিংড়ি মাছ। এই হচ্ছে আমাদের পুরো মাসের মা মানে এক মাসের জন্য মাছের বাজার। কারণ আমরা তো সবসময় মাছ খাবো না, সপ্তাহে হয়তো দুই থেকে তিন দিন রান্না হবে। তাই এই যতগুলো মাছ এনেছি প্রায় এক মাসের বেশি হয়ে যাবে। তো তারপরে এনেছি দুটো কর্ন, যেটা সিদ্দিকা পারভিন নিয়েছে, ও খেতে খুবই পছন্দ করে। এগুলো ভেজে বা পুড়ে দিলে খেতে মজা লাগে, তো দুটো এনেছি। তারপরে এনেছি একটা ড্রাগন ফ্রুট, তো ড্রাগন ফ্রুট এবং এনেছি পেয়ারা। এই যে দুটো পেয়ারা এনেছি, আর পেয়ারাগুলো খুবই সুন্দর, ডাঁসা পেয়ারা, খেতে খুবই মজা, এত মজা যে কি বলবো। শুধু লঙ্কা আর লঙ্কার গুঁড়ো এবং একটু নুন ছিটিয়ে দিলেই খুবই মজা করে খাওয়া যাবে। আর এনেছি কাঁচা লঙ্কা। এখানে নর্মাল দোকান থেকে যে কাঁচা লঙ্কাগুলো আনে ওগুলো অনেক মোটা মোটা আর ছাল মোটা, কিন্তু ঝাল হয় না। তাই শপিং মল থেকে এই ছোটো ছোটো লঙ্কা এনেছি ভাতের সঙ্গে মানে খাওয়ার জন্য। সাথে এনেছি এখানে আড়াই কেজি পরিমাণে পেঁয়াজ।
আজকে গিয়েছিলাম শুধুমাত্র মাছের বাজার করতে, তারপরেও এগুলো এনেছি। তারপরে শপিং মলে খাওয়া দাওয়া হয়েছিল, আমরা ওখানে বসে পিৎজা খাওয়া হয়েছিল। তো এসে আবার রান্না করে মানে রান্না করব। এখন প্রায় রাত বারোটা বাজে, আমরা গিয়েছিলাম তখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা এমন টাইম হবে, কিন্তু এসেছি প্রায় বারোটা বেজে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছিল। তো দুপুরে এই যে চিকেন রান্না ছিল, চিকেন রান্নাটা রয়েছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর মাছ রান্না করব, আগের দিনের মানে মাছ ছিল, তিন চার পিস মাছ ছিল, ওটাকে আমি পান থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাওয়ার সময়, তো ওটাকে রান্না করব। তো এক এক করে সবগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমাদের যেহেতু এই এটা বড় ফ্রিজ, নিচে নর্মাল উপরে ডিপ, তো ওখানে যতটা ধরেছে সবটাই ঢুকিয়ে দিয়েছে। আর সিদ্দিকা পারভিনের আব্বু যে ঢুকাচ্ছিল, এখানে সিদ্দিকা পারভিন বলল আমিও করতে চাই, ও মেয়েটা সব কাজে হেল্প করতে চায়, তো সেও হেল্প করে পুরোটা ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আগে থেকে একটা চিংড়ি চিকেন রয়েছে একটা ডিবাই, তো সেটা আলাদা রেখেছি। তো দেন এখানে আড়াই কেজি পেঁয়াজ রয়েছে, আর এটা এখন এই ট্রের মধ্যে ঢেলে নিব। তো হাজব্যান্ডকে বলছিলাম আমি একটু ভিডিও করি, তুমি আমার কাজটা একটু করে দাও। তো উনি সবটাই করেছে, সবগুলো মাছ উনি গুছিয়েছে, বের করেছে সবগুলো বাজার উনি গুছাচ্ছিল। আমি ভাবলাম একটু ভিডিও করি, ওনাকে বললাম যে তুমি করো, আমি একটু ভিডিও করেও। তো ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আলুটা আগে থেকেই কেনা ছিল, আগে থেকে মানে আগে থেকে বাজার থেকে এনেছিল সেগুলো, তো একসঙ্গে দুটো রেখে দিয়েছি। তো আজকে আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সাথে আমরা একটা কেকও এনেছিলাম, এই যে কেকটা, কেকটার দাম নিয়েছে তিনশো নিরানব্বই টাকা। আর আমরা যখনই ওই শপিং মলে যাই না কেন তখনই একটা করে কেক নিয়ে আসি, because আমার মেয়ে কেক খেতে খুবই পছন্দ করে, তার জন্য একটা করে কেক নিয়ে আসা হয়। যখনই যাই তখনই একটা করে কেক নিয়ে আসা হয়। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা জানেন। আর কেকটা ছিল এইটা, কিউট কালার, খুবই সিম্পল এবং সুন্দর, স্মেলও সুন্দর, মানে খেতেও খুবই মজা ছিল। যেহেতু ফ্রিজে ছিল, ওখানে হালকা ঠান্ডা রয়েছে, তো ওখানে কেকের সঙ্গে ছুরি থাকে, একটা কাঠের ছুরি থাকে কেক কাটার জন্য। তো ওই ছুরিটা আমরা পাইনি, খুঁজছিলাম তো কোনোভাবে পাইনি। তো একটা চামচ ছিল, চামচ দিয়ে এই যে কেকটা কাটা হয়েছে। তো প্রথমে মেয়ে কেটেছে, সে তার মতন করে খাওয়ার জন্য যতটুকু তার প্রয়োজন সে ততটুকু কেটে নিয়েছে। তারপরে হাজব্যান্ড তার প্রয়োজন মতন সে কেটেছে এবং আমাকে দিয়েছে। তো আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।